আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Dream Girls Wear. তো আজকে কিন্তু পাকিস্তানি স্টাইলে গারার কালেকশন নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন দুই হাজার পঁচিশ সালের কালেকশন। তো আমি একে একে দেখিয়ে দিব, সবাই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আমি একে একে দেখিয়ে দিব, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। আমরা ফার্স্টে যে ডিজাইনটি দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীর সুতার কাজ করা হবে। কামিজটি কিন্তু একটু শর্ট প্যাটার্নে থাকবে, গড়টা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, স্টোন ওয়ার্কের আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, কাশ্মীর সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, উপরে থেকে নিচ পর্যন্ত পুরোটা কাজ করা হবে ড্রেসটির। অল ওভার কিন্তু কাজ করা, প্যানেল কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের থ্রি গারারা গারারা এগুলো। এই হাতটা কিন্তু কাজ করা হবে, কফলিনে কিন্তু ইনার দেওয়া থাকবে, আর কাজ করা পেয়ে যাচ্ছেন ফুল হাতাটি। পেছন সাইডে কি কাজ আছে সেটা দেখেন তো, এই যে এটা পেছন সাইডে কিন্তু ছিটা কাজ করা হবে, এই যে পেছন সাইডটা কিন্তু ছিটা কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই যে প্যানেলটিতে কিন্তু কাজ করা হবে। সাথে কি কি আছে একটু দেখেন ভাইয়া। এই যে এটার সাথে কিন্তু একটি প্লাজো সেট পেয়ে যাচ্ছেন, স্কার্ট প্লাজো, যেগুলো স্কার্ট প্লাজো সেট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু গারার কালেকশন, সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে। এই গেট থাকবে কিন্তু বিশাল একটি গেট থাকবে, আর অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। প্যানেলটিতে কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজ করা, স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। ব্যাক ব্যাক সাইডে কিন্তু কাজ করা হবে এটা, এই যে ব্যাক সাইডে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, প্যানেলটিতে কাজ করা হবে। সাথে কি কি আছে দেখেন, প্রত্যেকটা ড্রেস আমাদের সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। এই যে দোপাট্টাটা কিন্তু কাজ করা হবে, ছয় একটি দোপাট্টা অল ওভার কাজ করা, সাইড বর্ডারে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ কাশ্মীর সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। তো আমরা কালার কি কি আছে কালারগুলো দেখাবো। দ্বিতীয় যে কালারটি দেখাচ্ছে এটা কিন্তু টরে কালারের মধ্যে হবে, অল বডি কিন্তু কাজ করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন। প্রাইস কিন্তু অনেক রিজনেবল দিব, সবাই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। এই যে প্রত্যেকটা গেট সেম থাকবে, প্রত্যেকটা বডি কিন্তু সেম স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করে পেয়ে যাচ্ছেন। সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো আমরা নেক্সট কালারে চলে যাবো। তিন নাম্বার যে কালারটি দেখাচ্ছে এটা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে হবে, অল বডি কিন্তু এই কাশ্মীর সুতার কাজ করা হবে, মাল্টি সুতার মধ্যে, রিয়েল স্টোনের মধ্যে হবে আর মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ হবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। তো এটা লাস্ট একটি কালার দেখাবো আমরা, এটা দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা। তো লাস্ট একটি কালার দেখাবো আমরা এটা। তো এটা লাস্ট একটি কালার দেখাচ্ছি, এটা কিন্তু আপনার এই হট এই পেঁয়াজ কালার হবে, অল বডি কিন্তু কাজ করা, স্টোন ওয়ার্কের আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। ফুল গর্জিয়াস একটি ড্রেস, প্রাইস থাকছে কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর প্রাইস থাকছে কিন্তু মাত্র চার হাজার পাঁচশো, সাইজ থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। তো নেক্সট ডিজাইনে চলে যাবো আমরা। নেক্সট যে ডিজাইনটি দেখাচ্ছি এটা কিন্তু ফুল ব্রাইডাল একটি গারারা, অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট স্টোন ওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন, আর মিরর ওয়ার্কে কাজ করা হবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে প্যানেলটাতে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন, স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কে কাজ করা হবে। সাইজ হবে আটত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত। যে হাতে কিন্তু কাজ করা হবে, কফলিনে কিন্তু কাজ করে পেয়ে যাচ্ছেন, স্টোন ওয়ার্কে কাজ করে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখাও, এই যে ব্যাক সাইডে কিন্তু প্লেন হবে আর প্যানেলটিতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা হবে, সাথে কিন্তু একটি গারারা হবে।
এর সাথে কিন্তু একটি গারারা সেট পেয়ে যাচ্ছেন। এই যে অল গারারাটা কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন আর মিরর ওয়ার্কের কাজ করা হবে। সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন দুই হাজার পঁচিশ সালের eid collection. এটা ব্যাক সাইডটা দেখাও, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে ব্যাক সাইডটা কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের, হান্ড্রেড পার্সেন্ট স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু একটি দুপাট্টা সেট পেয়ে যাচ্ছেন, সাইড দুপাট্টা হবে এটা।
সাইড দোপাট্টা, ইন্ডিয়ান সাইড দোপাট্টা, এটা অরিজিনাল কারচুপি সাইড।
হ্যাঁ, এটা কিন্তু সাইড দোপাট্টা হবে, ছয় হাতের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইড বর্ডার কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ জরি সুতার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। কালার কি কি আছে কালারগুলো দেখাবো আমরা। এটা দ্বিতীয় কালারটি কিন্তু হট পিঙ্ক কালার হবে, অল বডি কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল ব্রাইডাল একটি গারারা। প্রাইস থাকছে কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু সামনে পিছনে কাজ করে পেয়ে যাচ্ছেন। গারারা সালোয়ারে কিন্তু সামনে পিছনে কাজ করা হবে, আর দোপাট্টা কিন্তু সামনে পিছনে কাজ করা হবে। এটা লাস্ট একটি কালার দেখাবো, এটা কিন্তু টরে কালারের মধ্যে হবে, অল বডি কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল ব্রাইডাল একটি গারারা। প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এটা লাস্ট আরেকটা ডিজাইন দেখ, আরেকটা ডিজাইন, এটা কিন্তু হল অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল বডি কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে হবে। প্রত্যেকটা ড্রেস আমাদেরকে সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত এগুলো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অল বডি কিন্তু কাজ করা, সম্পূর্ণ লাক্সারিয়াস গারারা এগুলো। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে প্যানেলে কিন্তু টার্সেল লাগানো থাকবে, টার্সেল লাগানো থাকবে, ফুল স্টোনের কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন, আর মিররের কাজ করা হবে। এই যে হাতের কফলিনে কিন্তু কাজ করা হবে, টার্সেল লাগানো থাকবে, ফুল ইনার দেওয়া থাকবে, আর স্টোন ওয়ার্ক আর মিররের কাজ করে পেয়ে যাচ্ছেন। এই ব্যাক সাইডটা দেখা, এই যে ব্যাক সাইডটা কিন্তু প্লেন হবে, এই যে ব্যাক সাইডটা প্লেন হবে, প্যানেলে কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ জরি সুতার মধ্যে কাজ করা হবে। গারাটা দেখা, যেটা গারারাটা কিন্তু কাজ করা হবে, যে গারাটা দেখতে পাচ্ছেন ফুল বিশাল একটি গারারার ঘের, অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল ব্রাইডাল একটি গারারা, লাক্সারিয়াস গারারা এগুলো। অবশ্যই যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে ব্যাক সাইডে কিন্তু কাজ করা হবে, যে ব্যাক সাইডে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এই ওনারা দেখাও, এটা কিন্তু সাইড ওড়না পেয়ে যাচ্ছেন, হ্যাঁ ছয় হাতের একটু ওড়না পেয়ে যাচ্ছেন, সাইড ওড়না, এই সাইড বর্ডারে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ জরি সুতার মধ্যে কাজ করা হবে। কালার কি কি আছে কালারগুলো দেখাবো আমরা। যে কালারটি দেখাচ্ছি এটা কিন্তু টরে কালারের মধ্যে হবে, অল বডি কিন্তু দেখতে পাচ্ছেন ফুল ব্রাইডাল একটি গারারা, লাক্সারিয়াস গারারা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে ফুল বডি কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, ফুল বডি কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, আর মিরর ওয়ার্কের কাজ করা হবে। এই প্যানেলে কিন্তু টার্সেল লেস লাগানো থাকবে, হাতে কিন্তু টার্সেল লেস লাগানো থাকবে, আর কফলিনে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। এই যে ঘের থাকবে, এই প্লাজোর ঘের থাকবে কিন্তু অনেক খুব সুন্দর একটি গারারা। অবশ্যই যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, প্রত্যেকটা ওড়না সেম থাকবে। তো আমরা কালারগুলো দেখাবো, লাস্টে দুইটা কালার আছে দুটো দেখাবো। তিন নম্বর কালারটি কিন্তু হট পিঙ্ক কালার মধ্যে হবে, অল বডি কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল ব্রাইডাল একটি গারারা। প্রাইস থাকছে কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, আর কালার পেয়ে যাবেন তিনটা। অবশ্যই যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে বডি কিন্তু ফুল গর্জিয়াস, অল ওভার কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করে পেয়ে যাচ্ছেন। তো লাস্ট একটি কালার দেখাবো আমরা, যেটা লাস্ট একটি কালার, এটা কিন্তু আপনার এই মাস্টার্ড কালারের মধ্যে, এটা কিন্তু মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, ফুল ব্রাইডাল একটি গারারা, অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ লাক্সারিয়াস গারারা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর আমাদের এই চ্যানেলে কিন্তু অসংখ্য গারারার কালেকশনের ভিডিও দেওয়া আছে, অবশ্যই সবাই দেখে নেবেন। অল ওভার কিন্তু কাজ করা প্রত্যেকটা dress hundred hundred percent quality পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটার মধ্যেই আমাদের ভিডিও দেওয়া আছে, অল ওভার কাজ করা প্রত্যেকটা গারারার। আমরা এদিক থেকে আর ওই যে থ্রি পিসের দেখাবো, এই যে থ্রি পিসের কালেকশন কিন্তু অনেক আছে আমার এই চ্যানেলে, অবশ্যই সবাই ঘুরে আসবেন, দেখে নেবেন। তো আজকে পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।